তো এই গাইস, চলে আসছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে ঘুরতে বেরিয়েছি আবার ফ্যামিলির সাথে, কারণ কি আমাদের ব্লগটা তো ফ্যামিলি ব্লগ, তোমরা সকলেই জানো। আমরা যখনই ঘুরতে বেড়াই ফ্যামিলির সাথে বেড়াই। আজকে আমাদের ফ্যামিলিতে আমার নতুন আরেকজন অতিথি অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আমার শালি। এই যে আমার শালি, হাই করে দে।
হ্যাঁ।
হাইও করতে পারে না ঠিকঠাক, নতুন নতুন না, লজ্জা পাচ্ছে একটু, হাসি হাসি বন্ধ হচ্ছে না, কি বলবো আর।
বল না, আমাকে গালি দিলে।
শালি তো আছেই, প্লাস আমার মা বাবা ভাই তিনজনই আছে। আর আমরা এখন আছি মহানন্দা নদীর পাড়ে, আর ওই দূরে পৌষ মেলার প্যান্ডেল সব হচ্ছে। এই হচ্ছে আমাদের নদীর পাড়, এখন আগের থেকে অনেক সুন্দর হয়েছে, ফুটপাত বানিয়েছে পাশে। আবার উঠে পড়েছি রোডে। এটা হচ্ছে মহানন্দার ডবল ব্রিজ। শিলিগুড়ির লোকেরা প্রায় প্রায় সবাই চিনে, আউটসাইডের লোকেরা তো অত চিনে না, তাই আউটসাইডের লোকেরা দেখিয়ে দিচ্ছি। আর ওই পারে আছে ওই হচ্ছে আমাদের শিলিগুড়ি জংশনের রেল ব্রিজটা যেটা, সেটা। এই হচ্ছে শিলিগুড়ি জংশন, জংশনের আউটসাইড, জংশন তো এই ভিতরে, তো সামনে পেট্রোল পাম্পটা। এই রাস্তায় অল টাইম এরকম যানজট যানজট ভর্তি থাকে, মনে হয় কলকাতার রাস্তায় চলে আসছে, এরকম যানজট থাকে এই রাস্তায় সব সময়।
শিলিগুড়ির রাস্তায় এখন সবসময় জাম থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
শিলিগুড়ির সব রাস্তাতেই এখন জাম থাকে।
তো যেমনটা সকলেই জানো যে হচ্ছে এক রবিবার আমার ইচ্ছা মতো যাওয়া হয়, এক রবিবার বাবার ইচ্ছা মতো যাওয়া হয়। তো আজকে হচ্ছে বাবার ইচ্ছা মতো আমরা যাচ্ছি। জানি না বাবা আজকে কই নিয়ে যাবে, বাবা সারপ্রাইজ দিচ্ছে আজকে আমাদেরকে।
সারপ্রাইজ।
দেখি কোন জায়গায় যাওয়া যায়। এই যে বাবা সামনে বসে হাসছে, পুরো হাসছে।
এ ভগবান, দেখো নাকি।
এটা হচ্ছে মাটিগাড়া হাটের রাস্তা। তো এই রাস্তাতে কিছুটা এগিয়ে গেলে পরে ডান দিক দিয়ে, এই যে এই ডান দিক দিয়ে যদি বেরিয়ে যায় তাহলে পরে মাটিগাড়া হাট। আর এইটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ির রাস্তা। আর এই রাস্তাতেই হচ্ছে পরে শুটকি মাছের ফ্যাক্টরি, সরি গোডাউন।
যেটা তোমার ফেভারিট, যেটা তোমার ফেভারিট, তুমি খুব ভালো খাও।
যেটা আমার ফেভারিট না, আমার দর্শকের যদি কারোর শুটকি মাছ ভালো লাগে তাহলে ওরা বলো, এখান থেকে শুটকি মাছ পাঠিয়ে দেবো।
সে ছোটবেলায় লাস্ট আসছিলাম, এখন এত বছর পরে আসছে আবার বউকে নিয়ে, সাথে ফ্যামিলির সাথে।
আমি তো ফার্স্ট আসছি।
বউ তো ফার্স্ট আসলো বলে, এত বছরও কোনোদিন আসেনি।
আমিও।
শিলিগুড়িতে থাকে, শিলিগুড়ির এই পার্কে আসে নাই। আর এই যে আমার ভাই, ও ফার্স্ট আসছে, আমার শালিও ফার্স্ট, আমার সেকেন্ড টাইম।
মো ফার্স্ট আসছে।
বাবা তোমার কি, তোমার সেকেন্ড টাইম?
সেকেন্ড টাইম।
আমার কয়বার হয়ে গেছে জানি না।
আর মা তোমার কয়বার?
দুইবার।
এই তো মা আর আমি একসাথেই মনে আসছিলাম লাস্ট। আজকে ওকে ভূত ধরছে এখানে, ফরেস্টের সাইডে না পার্কটা, তো পার্কে আসার পরে ওকে ভূত ধরছে মনে হয়।
তুই ব্যাগ দিছিস, ওটার ভিডিও করবে?
না।
ও কিশু, তোর মুখ তো চলেই আসছে, তুই লুকে কি করবি আর?
তোমাকে তো চিনি।
কি হয়েছে? মার ব্যাগে তো নিচ্ছি।
তারপর শালি তুই আমার আধার কার্ড বলি না,
মোবাইল হইতেও চাই না।
বানাবোই না, আর একটা কিনে পারি না, আবার 14টা।
আর নিচে
তো জানি না বাবারা ওইদিকে কোথায় চলে গেল আমাদেরকে ছাড়িয়ে দিয়ে। আমরা এদিকে রিলস বানাচ্ছিলাম একটু, রিলস বানাতে বানাতে পিছনে ঘুরে দেখি বাবারা নাই। এখন যাচ্ছি বাবার ওখানে, বাবাদেরকে খুঁজতেছি।
আবার এই নিচে দিয়ে উঠছে,
ও ওই যে বাবারা ওইখানে, ওই যে কি না কি হয়েছে, উপর দিয়ে যাই, পাহাড় দিয়ে যাই, পাহাড় দিয়ে হাঁটতে হাঁটতে ভিডিও করা যাবে, অসুবিধা নেই।
নামবো কিভাবে? তাপস
ধাপ করে পড়ে যাবো তখন ভালো হবে।
খাচ্ছে আমার বাবরা বান্দর বান্দর। উমা তো আগা যা নামলাম।
ওই দেখো
মাংকি কি মোর চুলটা টানে নেই।
ফাইনালি ফ্যামিলি মেম্বারদেরকে পেয়ে গেছি। সব ওইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছিল, এতক্ষণে পেয়েছি। ওরা এদিক দিয়ে যাচ্ছে তো আমরা এদিক দিয়ে যাই। ওই দেখো
কি বেলা তো গরম হয়
তাহলে হাঁস, আরে এই যে
তোমার মতো প্যাক প্যাক করে যাচ্ছে। তুমি যেমন বেশি প্যাক প্যাক করো। কি আছে
ওয়াও, এগুলো তো জানতামই না।
কিছু নাই বলে দেখ।
হ্যালো, এইখানে ফাঁকা। দেখো বন্ধুরা, ওখানে হাঁসের ডিম আছে, বড় বড় রাজহাঁসের ডিম। ও
চলো স্লিপে ছেড়ে
কোথায় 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 কই যে টাইমে নিয়ে যাচ্ছে আমাকে, মনে হচ্ছে এটাতে কিছু করবে।
আসো, দেখো আসো,
এই এটাতে তোমাকে উঠতে দিবে না, তোমার মতো ঢেপসিদেরকে এটাতে উঠতে দিবে না,
Shut up. চলো না,
উঠতে দিবে না বললাম না, ঢেপসি।
আসো না, উঠতে পারবি তুই? আবার তো
উঠতেছে ছোট ছোট বাচ্চারা, আর এখানে চলে আসছে আর একটা ছোট বাচ্চা।
আমি তো ছোটই, দেখো না এতটুকু একটা মানুষ,
হ্যাঁ, খালি হাইটটা শর্ট হলে হবে না তো,
আমি বাচ্চাই।
এইগুলো দেখতে হবে না, পেট টেট কত বড়।
এখানে উঠি,
উঠো উঠো,
উঠবো।
আবার ধাপ্পা হবে, এটা ভিডিওটা করো।
এবার যদি পড়ে যাও তাহলে পরে ভিডিও হবে, এই জন্যই তো বললাম।
এবার ধাপলা হবে।
ফরেস্টের সাইডে আসছি, কিন্তু বান্দর ওরকম না দেখা গেল। এই যে একটা বড় বান্দর দেখা যাচ্ছে এখানে। এই বান্দর,
ও মা আসো।
এরিয়া বান্দর।
উঠ, নাম এখন
ওখানে লায়ন কিং ছিল, এখানে মাঙ্কি কিং চলে আসছে। ওহো, নাম নিচে নাম।
ধরো না, কোলে নাও, কোলে।
আমি নামাবো না, একা একা উঠছো, একা একা নামবো এবার।
আমি নামবো। হ্যাঁ নামছি নামছি
এইটুকু হাইট, তাও বড় লাগতেছে একতলার মতো। কেমন কেমন এক্সপিরিয়েন্স?
নামবো। ভালো, খুবই ভালো।
ছাড় দে,
কি বান্দর ঝুলতেছে,
ছাড়।
না পড়ে যাবো।
দেখে নাও সবাই।
এ বান্দর,
আমি বান্দর না, ঠিক আছে তো?
কলা খাবি?
কলা খাবি?
খাইছে খাইছে।
ঠিকই আছে, বান্দরপনা করলে পরে এরকমই হয়।
দাও কলা দাও।
ওই যে মার ব্যাগে আছে, যা।
আমার বউ চড়বে চড়বে বলছে, ও তো চড়তে পারলো না সাইজের জন্য।
সাদা
শালি চড়ুক, শালি আর ভাই দুজন চড়তেছে।
পড়িস না।
স্লিপটাই ভেঙে গেল। দেখ প্যান্টটা ফাটলো নাকি, দেখি দেখি। না ফাটে নাকি।
একজন এক শালিক দেখে আসছে, আর রুমে কতজন বলতেছে কি আছে না যেতে হবে না, না না তোমরা জানো না, দেখতেই হবে আমাকে দুই শালিক।
রিয়াকে আমাদের দুই জওয়ান ধরে নিয়ে যাচ্ছে, আমরা পিছে পিছে যাচ্ছি। ভুল করছে, কিছু একটা ভুল করছে।
মোটেও না।
ও ওই যে ওখানে বাচ্চাদের ওটা তো চড়বে বলছিল না, এত বড় বাচ্চাটা, তাই জন্য ওকে ধরে নিয়ে যাচ্ছে এখন। সাথে আমাদেরকেও ডাকছে।
Photo photo ready ready ready
কি কি যে Photo ফ্রেমেই তো আটবা না।
photo.
কি যে কি বললে?
বাড়ি চলো আজকে, তুমি আমাকে এইভাবে অপমান করো না।
ভয় পাই না, ভয় পাই না।
জলে ছিল তাই। ওই ওই শোনো না, তোমার জন্য আমি একটা কুপন নিয়ে আসছি।
করার জন্য তোমাকে
মরা ফুল নিয়ে আসছে, এটা একটু ভালো ফুল দিতে পারলো না, কাগজ ফুল নিয়ে এসে দিচ্ছে।
দিছি, এইটাই তোমার ভাগ্য। তোমার তো আমি টাকা দিয়ে কিনতে যাবো নাকি এখন ফুল?
তো টাকা কি তোমার যাচ্ছে? টাকা তো আমারই যাচ্ছে, তো একটা ভালো ফুল কিনে দিতে পারো না?
যাচ্ছে তো আমার কাছ থেকে যাচ্ছে তো কেনার জন্য। আমি তোমাকে দিব, তোমার কাছে চাবো? দাও দাও, লাগবে না নিতে, আমি মাথায় লাগাই ঘুরবো। ওই ঢুক মাথাতে লাগাচ্ছে, যেখানে কানে না লাগায়।
দে পোজ একটু।
হয়েছে, চলো।
ঠিক আছে, এই পার্কে অনেক ঘুরলাম, অন্য আর একটা আছে, ওটাতে যাই। আমার পকেটে হয়ে গেছে, এখানে ঘোরা হয়ে গেল। এবার কোনটাই? এবার ওটাই। তো এই পার্কে তো বেশি কিছু ছিল না সেরকম, ওই দোলনা, তারপরে ইয়েগুলো ওইগুলো সবই ছিল বাস, আর তো আদার্স কিছু ছিল না।
খাবা না?
আর বাকি শুধু ঘোরার মতো একটুখানি। তো এখানে বেশিক্ষণ থাকলাম না আর। ওই আমার চিপসটা কেন নিচ্ছিস? হ্যাঁ দে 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 চিপস আমার। হ্যাঁ, তো যেটা বলছিলাম, কি বলছিলাম? হ্যাঁ, তো এই পার্কে এখন কি করলাম, খালি রিলস বানালাম, একটু ব্লগের এইসব একটু ভিডিও স্টুডিও তুললাম।
হ্যাঁ খাবো না আমি।
তো এখন যাবো আরেকটা পার্কে, ওখানে আছে ছোট ছোট রেস খেলার গাড়ি, যদি চলাতে দেয় তাহলে পরে তো খুব ভালো, আর নাহলে পরে তো বাচ্চা মনকে একটু সান্ত্বনা দিয়ে রেখে দেবো। তো যাক, ওখানে যাই ওখানে আরো দেখাচ্ছি। টাটা, আবার কবে আসবো জানি না, তা আজকের মতো বাই। ভাবছিলাম চড়তে দেবে, কিন্তু একটা ঘটনা ঘটে গেছে এখানে, যেহেতু একজন সাইডে এই সাইডের টায়ারগুলোর মধ্যে লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দেওয়ার পরে এখানে লাগছে, যার কারণে অজ্ঞান হয়ে গেছে। তো আজকের মতো ক্লোজ করে দিল, দেখি অন্য কোনো এক টাইমে এসে চলিয়ে যাব। আর
এটা বারাণসীতে বিক্রি করে সাইকেল দোকানে। মোমো প্যাকিং হচ্ছে কি কাহে জানতো?
তো আজকে আমরা আসছিলাম রিটার্ন যাওয়ার টাইমে ক্রেজি মোমো হাউসে আসছি। ক্রেজি মোমো হাউসে এসে মোমো খেলাম, মোমোগুলো খুব টেস্ট ছিল। তো আপনাদের মোমো কেমন লাগছে? কেমন লাগছে মোমো?
हाँ ठीक है, ठीक है।
ठीक है आंटी, मोमो बहुत बढ़िया था, हम छोड़ देंगे।
Thank you, thank you, फिर आइएगा।
ঠিক है। তো মোমো খেয়ে সেই লাগছে, এখন রিটার্ন যায় বাড়ির দিকে। আর দোকানটা হচ্ছে এটা, দোকানের নাম ক্রেজি মোমো হাউস। আপনাদেরকে বাইরের থেকে দেখিয়ে দিই। এই হচ্ছে দোকান ক্রেজি মোমো হাউস। ওটা ছিল দোকানের শপ ওনার। তো
এই লাইন লাগে গেছে।
ব্যাস রাস্তা জাম লেগে গেছে, আজকের মতো শেষ। মনটা খারাপ হয়ে গেছে।
আমি কাঁদছি নাকি?
হ্যাঁ, একজন ঠুকে দিছে, ঠুকে দিয়ে অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে, দাঁত টাত লেগে গেছে, যার জন্য সবার জন্য বন্ধ হয়ে গেল, আজকের মতো বন্ধ।
আগে একবার কাঁদছিলাম, আমি মনে আছে এই কাঁদছিলাম এই গাড়ি। কোথায় যেন গেছিলাম, ওখানে বন্ধ হয়েছিল, লেট হয়েছিল, তারপরে কান্না হয়েছিল।
আমার মনটা খুব খারাপ,
পরে তারপরে ইস্কন মন্দিরে ঘুরতে নিয়ে গেছিলাম।
আমি গাড়ি চালাবো।
হ্যাঁ মনে আছে, সিটি সেন্টারে ওইটা।
অনেক নাটক হয়ে গেছে, ছাড়ি, আজকের মতো ভিডিও বন্ধ করলাম।